আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, নিজের হাতে লাগানো মূলার শাক, মূলার বিচি থেকে শাক উঠছে মাশাআল্লাহ। আমাদের কদু গাছ, এগুলো আসলে শখ করে লাগানো। ওটা হচ্ছে শসা গাছ। পাশে কুমড়া গাছ উঠতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বেল গাছ, বেল গাছের মধ্যে কদু গাছ উঠতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং সাথে একটা বরবটি গাছ আছে মাশাআল্লাহ, সেটা বেল গাছের একেবারে আগার মধ্যে উঠে গেছে। ওই যে লতা দেখা যাচ্ছে উপরে উঠে ঝুলে গেছে মাশাআল্লাহ লতাটা বরবটি গাছের। এই যে বরবটি ধরছে মাশাআল্লাহ, ছোট ছোট লম্বা দেখা যাচ্ছে। এই যে দুইটা বরবটি একসাথে মাশাআল্লাহ। এখানে এগুলোর মধ্যে মোটামুটি প্রায় 500 টাকার মতো সার বীজ কিনা হয়েছে শখ করে। আসলে এগুলি নিজের হাতে লাগানোর মধ্যে মজাটাই আলাদা, শান্তি এবং নিজের অন্তর প্রশান্তি আসে। কিন্তু হোক বা না হোক, মাশাআল্লাহ সিম গাছ বড় হয়েছে, সিম গাছ। তো চিচিঙ্গা গাছ মাশাআল্লাহ বড় হচ্ছে, চিচিঙ্গা গাছ। পাশে একটা বরবটি গাছ আছে, আলহামদুলিল্লাহ। এগুলো কুমড়া গাছ। এগুলো আমার আরেক ভাই লাগাইছে, রোপণ করছে কুমড়া গাছ, মাশাআল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সে আগে থেকে অভিজ্ঞ, সে এগুলোর কাজ তাদের বাড়িতেও করছে, এজন্য সে মাটি প্রস্তুত করে সার দিয়ে ভালো করে রোপণ করছে, সেজন্য ভালো হয়েছে। কুমড়া গাছগুলি মাশাআল্লাহ দেখতে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছ মাশাআল্লাহ বড় হয়েছে। এগুলো আমি রোপণ করছিলাম বিচি মাশাআল্লাহ। ওটা সাজনা গাছের ডাইল আজকে লাগাই দেবো ইনশাল্লাহ। সেখানে ইয়ে গাছ, শশা গাছ মাশাআল্লাহ, ওই যে শুকনো ডাইল যেখানে গেড়ে দিছি সেখানে শশা গাছ আছে। এখন এক হাত দুই হাত হয়েছে মাশাআল্লাহ।